পুলিশ পদোন্নতি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি ধারা হচ্ছে ধারা ছেচল্লিশ ফৌজদারী কার্যবিধি। এখানে কি বলা আছে? এখানে বলা আছে কিভাবে গ্রেপ্তার করতে হবে, কিভাবে গ্রেপ্তার করতে হবে। আমরা যদি একটু বিশ্লেষণ করে পড়ি, বিশেষ করে যারা পুলিশ ভাইয়েরা আছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা যারা পদোন্নতি পরীক্ষা দিবেন, অনেকদিন ধরে যারা পদোন্নতির চেষ্টা করতেছেন, আমি আপনাদের জন্য আছি, Advocate Methun Saha আপনাদের পাশে সবসময় আছি। এখানে ছেচল্লিশ ধারাতে স্পষ্ট করে বলে দিচ্ছে, কথা বা কাজের দ্বারা হেফাজতে আত্মসমর্পণ করা না হলে পুলিশ অফিসার বা গ্রেপ্তারকারী অন্য কোনো ব্যক্তি গ্রেপ্তার করার সময় যাকে গ্রেপ্তার করা হচ্ছে প্রকৃতপক্ষে তার দেহ স্পর্শ বা আটক করবে। তার মানে হচ্ছে যাকে আপনি গ্রেপ্তার করবেন তাকে আপনি টাচ করতে পারবেন এবং তাকে কনফাইন আটক করতে পারবেন যদি সে কথা না শুনে। মানে আসামিরা তো সাধারণত কথা শুনতে চায় না, তখন কি করা হয়? বাধ্য হয়ে তাকে আটক করা হয় অথবা তার শরীরে টাচ করা হয়। এরপরে বলছে গ্রেপ্তারের চেষ্টায় প্রতিরোধ। এখানে কে বলছে, ব্যক্তি যদি বলপূর্বক তাকে গ্রেপ্তারের চেষ্টায় বাধা দেয় বা গ্রেপ্তার এড়াতে চেষ্টা করে, তাহলে উক্ত পুলিশ অফিসার বা অন্য ব্যক্তি গ্রেপ্তার কার্যকর করার জন্য প্রয়োজনীয় সকল পন্থা অবলম্বন করতে পারবে। মানে আপনি পুলিশ অফিসার বা আপনার উপর দায়িত্ব পড়েছে একজন আসামিকে, একজন ব্যক্তিকে গ্রেপ্তার করার জন্য। এখন যাকে গ্রেপ্তার করতে গেছেন উনি ঘাটতেরা, উনি কোনোভাবেই ধরা দিতে চাচ্ছেন না, কোনোভাবেই অ্যারেস্ট হতে চাচ্ছেন না, আপনাকে বাধা দিচ্ছেন বারবার। তখন আপনি কি করতে পারবেন? ওই মুহূর্তে আপনার জন্য যেটা উপযুক্ত হবে আপনি সেই ব্যবস্থায় নিয়েই আপনি তাকে অ্যারেস্ট করতে পারবেন। এই ক্ষমতাটা আপনাকে দিয়ে দেওয়া হয়েছে। তার মানে তাকে যদি বাধা লাগে বাঁধবেন, তাকে যদি কিছু করার আগে করবেন, তাকে যদি বোঝানো লাগে বুঝাবেন, আপনি সকল ব্যবস্থায় তাকে অ্যারেস্ট করতে পারবেন। এই ক্ষমতাটা আপনাকে সেকশন ছেচল্লিশে ফর্টি সিক্স সিআরপিসিতে দিয়ে দেওয়া হয়েছে। এখানে এটাও বলছে, অত্র ধারায় এইরূপ কোন অধিকার দেওয়া হয়নি যার ফলে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড দ্বারা শাস্তিযোগ্য কোন অপরাধ অভিযুক্ত নয় এরূপ ব্যক্তির মৃত্যু ঘটানো যেতে পারে। অর্থাৎ দেখেন, আপনি যখন অ্যারেস্ট করতে যাবেন, দেখা গেল আপনি যেই আসামিকে অ্যারেস্ট করতে গেলেন তিনি মার্ডার মামলার আসামি, এখন সে গ্রেপ্তার এড়ানোর চেষ্টা করতেছে, সে আপনাকে বাধা দিতেছে, সে আপনার সাথে খারাপ আচরণ করতেছে, তাকে মানে মৃত্যু পর্যন্ত আপনি তার ঘটাইতে পারবেন। সে যদি অনেক এক্সট্রিম লেভেলের কোনো বিপজ্জনক অবস্থায় আপনাকে ফেলে দেয়, এটাও কিন্তু এখানে এই ক্ষমতাটা আপনাকে দিয়ে দেওয়া হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে আপনি কিভাবে গ্রেপ্তার করবেন, তো এখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, যদি আপনাকে বাধা না দেয় তাহলে আপনি স্বাভাবিকভাবে তাকে সামান্য স্পর্শ করবেন এবং তাকে আটক করবেন, তাকে ধরে নিয়ে আসবেন। আর যদি বাধা দেয় তাহলে আপনি সকল প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবেন ওই সময়ের জন্য যেই ব্যবস্থাটা প্রয়োজনীয়, এটা আপনি করতে পারবেন। যদি হচ্ছেন বড় মামলার আসামি হয়, বড় মামলার আসামি বলতে আমি বোঝাচ্ছি যেই মামলায় রায় হলে শাস্তি হবে মৃত্যুদণ্ড, যেই মামলা রায় রায় হলে শাস্তি হবে যাবজ্জীবন কারাদণ্ড, এরা যদি আপনার গ্রেপ্তারের চেষ্টায় বাধা দেয় তখন আপনি তাকে যা খুশি তাই করতে পারবেন, এই ক্ষমতাটা আপনাকে দেওয়া হয়েছে। বাট অন্যান্য আসামির ক্ষেত্রে আপনি মৃত্যু পর্যন্ত যাইতে পারবেন না, তাকে মৃত্যু ঘটাইতে পারবেন না, তাহলে সেটা আপনার জন্য একটা অপরাধ হয়ে যাবে। যাই হোক, যারা পুলিশ ভাইয়েরা আছেন, আমি আপনাদের দাদা Advocate Methun Saha দাদা, আপনারা পাশে থাকবেন। আর আমি আপনাদের জন্য ঘন ঘন ভিডিও বানাবো, ভিডিওগুলো দেখবেন, আপনাদের র্যাঙ্কের পরীক্ষায় কাজে লাগবে। আমি কখনো কোনো টাকা নিব না, আমি আপনাদেরকে ফ্রিতেই পড়াবো, এভাবেই পড়াবো। ভালো থাকবেন।